নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা ক্লাস নাইন বা টেনে তোমাদের গণিত বইটা দেখো, আমি তোমাদের গণিত বইয়ের সমস্ত ম্যাথ করে দেবো ইনশাল্লাহ। তো দেখো গণিত বইটা তোমাদের যেটা, এইটা হচ্ছে যে দেখো দুই হাজার পঁচিশ সালের জন্য পরিমার্জিত। এই বইটা মূলত দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে যে বইটা ছিল সেই বইটার, কিন্তু তোমরা ক্লাস টেনে যারা এই বছর তোমাদের যাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা, তাদের জন্য সিলেবাসটা দেখো। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দেখো। গণিতের জন্য কি কি থাকবে, তোমাদের মোট আটটা অধ্যায় থাকবে। মোট সতেরোটা গণিত বইয়ের যে মোট সতেরোটা অধ্যায় আছে, সতেরোটা অধ্যায়ের মধ্যে অর্ধেকের মতো আটটা অধ্যায় থাকবে। কি কি অধ্যায় থাকবে দেখো, এই যে দ্বিতীয় অধ্যায়টা থাকবে প্রথমে থাকবে, তারপরে তৃতীয় অধ্যায় থাকবে এই এই দুইটা বীজগণিত থেকে, তারপরে দেখো আছে সপ্তম অধ্যায় থাকবে জ্যামিতি থেকে, এরপরে জ্যামিতি থেকে অষ্টম অধ্যায় থাকবে, তারপরে ত্রিকোণমিতি নবম অধ্যায়টা থাকবে, এরপরে থাকবে একাদশ অধ্যায় অনুপাত সমানুপাত এই অধ্যায়টা থাকবে, এরপরে ষোলো নম্বর অধ্যায় থাকবে পরিমিতি, তারপরে সতেরো নম্বর অধ্যায় পরিসংখ্যান। এই আটটা অধ্যায় থাকবে তোমাদের যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, ঠিক আছে। এবং তোমাদের এখন তাহলে আমরা চল দেখি যে প্রশ্নটা কীরকম হবে। দুই হাজার এই ছাব্বিশ সালে যারা পরীক্ষা তাদের প্রশ্ন কীরকম হবে, চলো আমরা দেখি যে ছাব্বিশ সালে পরীক্ষা থেকে এটা কার্যকর হবে কীরকম। দেখো আমি শুধু প্রথমেই দেখাচ্ছি আমি তোমাদের শুধুমাত্র গণিতটা পরীক্ষা কীরকম হবে, প্রশ্নটা কীরকম থাকবে সেটা দেখি। চলো এই যে গণিত, গণিতে মোট একশো মার্ক। গণিতে একশো মার্কের মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর, ঠিক আছে। সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর সেটা হচ্ছে বিশ মার্ক, তাহলে সত্তর, আর হচ্ছে বহু নির্বাচনী তিরিশ, অর্থাৎ এমসিকিউ তিরিশ, তাহলে মোট একশো। এবং আগের মতোই দেখো সৃজনশীল প্রশ্নে থাকবে দশ নাম্বার করে প্রত্যেকটা সৃজনশীল, এবং সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই নম্বর করে, সংক্ষিপ্ত যেহেতু এটা দুই নম্বর করে, এবং বহু নির্বাচনী এটা থাকবে এক নম্বর করে। তাহলে এই যে সংক্ষিপ্ত বিশ মানে দশটা অ্যান্সার করা লাগবে, সেখানে বিশ মার্ক, আর এমসিকিউ তিরিশটাই থাকবে। এখন আরও দেখি যে দেখো তোমাদের ক বিভাগ অর্থাৎ বীজগণিত অংশ থেকে দুইটি কোশ্চেন অ্যান্সার করতে হবে, জ্যামিতি অংশ থেকে দুইটি থাকবে, এবং ত্রিকোণমিতি বা পরিমিত অংশ থেকে দুইটি, এবং পরিসংখ্যান অংশ থেকে দুইটি, মোট আটটা প্রশ্ন থাকবে। আটটা থেকে মোট আটটার মধ্যে থেকে পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। আর সংক্ষিপ্ত থাকবে মোট পনেরোটি, পনেরোটি থেকে দশটি অ্যান্সার করতে হবে, এক একটা যেহেতু দুই মার্ক করে, সুতরাং বিশ মার্ক। ওকে, আর এমসিকিউ থাকবে তিরিশ। এই হলো মোট তোমাদের একশো মার্ক। ওকে, এই যে বীজগণিত অংশ থেকে থাকতে পারে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি এবং ত্রিকোণমিতি পরিমিতি পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে এমসিকিউ। এভাবে মোট তিরিশটা এমসিকিউ থাকবে আর পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে এক একটা, দশটা অ্যান্সার করতে হবে বিশ মার্ক, এবং সৃজনশীল থাকবে মোট আটটা, সেখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের নতুন বই এবং নতুন সিলেবাস তোমরা আশা করি বুঝতে পারছো। তো এই বছর যারা তোমরা ক্লাস নাইনে, দুই হাজার পঁচিশ সালে যারা তোমরা ক্লাস নাইনে, তাদের জন্য গণিতের সমস্ত বই পড়তে হবে। আর যারা ক্লাস টেনে, টেনের জন্য শুধুমাত্র এই যে দেখালাম মোট আটটা অধ্যায় তোমাদের পড়তে হবে। ঠিক আছে, কি কি শেষের থেকে যদি বলি, পরিসংখ্যান অধ্যায়, তারপরে ষোলো নম্বর অধ্যায় পরিমিতি, হ্যাঁ এগারো নম্বর অধ্যায় অনুপাত সমানুপাত, এরপরে নয় নম্বর অধ্যায় ত্রিকোণমিতি, তারপর আট নম্বর অধ্যায় বৃত্ত, সাত নম্বর অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, আর দুইটা কি তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি এবং দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এই হলো তোমাদের সিলেবাস যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আমরা শুরু করি। আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করি, দ্বিতীয় অধ্যায় সেট এবং ফাংশন। ওকে, দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করি। দেখো, দ্বিতীয় অধ্যায় আমি প্রথমেই চলে যাচ্ছি অনুশীলনীতে। অনুশীলনীতে আমি তোমাদের এই অধ্যায়ের বেসিক যা যা দরকার ইনশাল্লাহ সবগুলোই আস্তে আস্তে বলে দেবো, তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা শুরু করো। দেখো, প্রথমে যেটা আছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এক নম্বর আছে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে, আর দুই নম্বর বলছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এগুলো গঠন পদ্ধতি প্রকাশ করতে বলছে। তার মানে প্রথম নাম্বারে দেখো গঠন পদ্ধতি দেওয়া আছে, কোশ্চেনে দেওয়া আছে গঠন পদ্ধতি, আর প্রকাশ করতে বলছে তালিকা পদ্ধতি। আর দুই নম্বরে তালিকা পদ্ধতিতেই আছে, আর তোমাকে গঠন করতে হবে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। ঠিক আছে, তো চলো এক নাম্বার দিয়ে আমরা শুরু করি যে গঠন পদ্ধতি দেয়া আছে কিন্তু আমাদের প্রকাশ করতে হবে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে দেখা যায় তিন পাঁচ সাত নয় এরকম আছে, কমা দিয়ে দিয়ে সেকেন্ড ব্র্যাকের মাঝখানে আমরা প্রত্যেকটা উপাদান লিখতে হবে। এটা হচ্ছে তালিকা, একটা লিস্ট করা, কে কে আছে এখানে সবগুলোর একটা লিস্ট করা, তালিকা পদ্ধতি। ওকে, তাহলে এক নাম্বার দিয়ে শুরু করি চলো। তাহলে এক নম্বরে আছে প্রথমে দেখো যে X element N, okay N মানে কি natural number, X element N মানে এন মানে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার মানে কি যে আমরা কোনো কিছু গণনা করার জন্য শুরু করি কীভাবে, এক দুই তিন চার পাঁচ এরকম। তাহলে এন এর মানে এক দুই তিন চার পাঁচ এরকম, ঠিক আছে, এন সমান সমান। এবং এখানে দেখো বলছে যে X square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ। ওকে, তার মানে কি এখানে দুইটা শর্ত পূরণ করতে হবে, হুম দুইটা শর্ত। তো আমরা এই যে এক্স এর মান এখান থেকে এক দুই তিন যে কোনোটা নিতে পারবো, কিন্তু সেটা শর্ত হচ্ছে যে দুইটা শর্ত কি, সেটাকে স্কোয়ার করলে নয় থেকে বড় হতে হবে, এক নম্বর শর্ত, স্কোয়ার করলে নয় থেকে বড়, এবং যদি কিউব করি, কিউব করলে সেটা হবে একশো তিরিশ থেকে ছোট, ঠিক আছে। তো চলো আমরা করে দেখি। এটাকে যদি একটু ছোট করি তাহলে দেখো দেখো তাহলে এক্স ইকুয়াল টু, এই যে আমরা এখান থেকে এক দুই তিন এগুলো আমরা নিয়ে টেস্ট করে দেখব কোনটা কোন কোন মানগুলো আমরা নিতে পারি। তাহলে এক্স এর মান যদি এক্স ইকুয়াল টু ওয়ান হলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, ওকে। এবং এক্স ইকুয়াল টু কত হলো ওয়ান, এবং সেটা কি নয় থেকে বড় কিনা, গ্রেটার দেন নাইন কিনা, এক্স ইকুয়াল টু ওয়ান এটা কি নয় থেকে বড়, X square equal to one এটা কি নয় থেকে বড় কিনা, না নয় থেকে বড় না, বড় না হলে আমরা not greater than nine, ঠিক আছে, not greater than nine হবে, সরি। এবং এক্স কিউব সমান সমান তখন কত, X X equal to one হলে কিউব করলেও সেটা ওয়ানই হয়, সেটা কি লেস দেন একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ থেকে ছোটো। কিন্তু আমরা এখানে দেখলাম যে একটা শর্ত পূরণ করছে কিন্তু আর একটা শর্ত পূরণ করে নাই। এক্স ইকাল টু আমরা দুই নিয়ে দেখি, সেক্ষেত্রে X equal X square equal to কত হবে, দুইকে স্কোয়ার করলে কত, দুই দুগুণে চার, তাহলে চার হবে। চারও কি নয় থেকে বড়? বড় নয়, নয় থেকে চার কি নয় থেকে বড়? বড় নয়, তাহলে আমরা এটাও নিতে পারবো না। এবং সেক্ষেত্রে এক্স কিউব কত হয়, দুইকে কিউব করলে হয় আট, ঠিক আছে, দুইকে কিউব করলে আট হয়, যেটা একশো তিরিশ থেকে ছোট। কিন্তু এখানেও দেখতেছি যে একটা শর্ত পূরণ করে কিন্তু আরেকটা শর্ত পূরণ করে না। এরকম করে আমরা নিতেই থাকবো। এক্স ইকাল টু যদি তিন হয় সেক্ষেত্রে এক্স স্কোয়ার ইকাল টু কত হবে, তিন তিরিকে নয়, এটাও কিন্তু নয়ের সমান হয়েছে কিন্তু নয় থেকে বড় হয় নাই, তাহলে আমরা এটাও নিতে পারবো না। সেক্ষেত্রে দেখো এক্স কিউব করলে কত হতো, তিনকে কিউব করলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ, এটাও একশো তিরিশ থেকে ছোট। তাহলে এক্স ইকাল টু তিন সেটাও একটা শর্ত পূরণ করতে পারছে কিন্তু আরেকটা শর্ত পূরণ করতে পারে নাই। এভাবে এক্স ইকাল টু যদি চার হয় সেক্ষেত্রে এক্স স্কোয়ার ইকাল টু কত হবে, চার চারে ষোলো, ষোলো এইটা নয় থেকে বড়, তাহলে আমরা এখানে দেখলাম যে এক্স এর মান চার আমরা নিতে পারছি। এবং এক্স কিউব করলে কত হবে, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি সেটাও একশো তিরিশ থেকে ছোট। সুতরাং দুইটা শর্তই পূরণ করলো। আমরা দেখলাম যে এক্সের মান চার হলে সেটা দুইটা শর্তই পূরণ করে, এটা আমরা তাহলে নিতে পারবো। এক্স ইকাল টু যদি পাঁচ হয় তাহলে কি হবে, এক্স স্কোয়ার ইকাল টু হবে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, সেটা নয় থেকে বড়, ঠিক আছে। এবং এক্সকে কিউব করলে কি হবে, এক্সের মান যখন পাঁচ, তাহলে পাঁচকে কিউব করো, পাঁচ পাঁচ দুগুণ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা হচ্ছে একশো একশো পঁচিশ, সেটা একশো তিরিশ থেকে ছোট, এটাও ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমরা এক্সের মান পাঁচও নিতে পারবো। কিন্তু দেখো এক্সের মান যদি ছয় হয় তখন আর আমরা আর নিতে পারবো না। যে এক্সের মান ছয় হলে এক্স স্কোয়ার ইকাল টু ছয় ছয় ছত্রিশ, এটা নয় থেকে বড়, ঠিক আছে, কিন্তু এক্স কিউব সেটা সমান হয়ে যাবে কত, ছয় গুণ ছয় গুণ ছয়, দেখো দুইশো ষোলো, তাহলে সেটা একশো, সেটা কি একশো তিরিশ থেকে ছোট? ছোট না, একশো তিরিশ থেকে বড় হয়ে গেছে, সুতরাং এই শর্তটা আর পূরণ করতেছে না। সো এরপরে আমরা আর যত বড়ই যাব সেটা একশো তিরিশ থেকে আর ছোট হবে না। সুতরাং আমরা পেয়ে গেছি এই দুইটা, এক্সের মান চার এবং পাঁচ, এই দুইটা শুধুমাত্র শর্ত পূরণ করছে। সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট সমান সমান কী কী পেলাম আমরা, সেকেন্ড ব্র্যাকেট একটা দেবো, আর পাইছি কত চার এবং পাঁচ, তাহলে চার কমা পাঁচ, এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো যেহেতু প্রথম প্রথম একটু কষ্ট করে মনোযোগ দাও তাহলে দেখবে সহজ হয়ে যাবে। এরপরে দুই নাম্বার যদি আমরা যাই, দেখো দুই নাম্বারটা আসলে একদম সেম। সো তোমাদের জন্য আমি এটা রেখে দিলাম যে তোমরা করবে, যদি না পারো কমেন্ট করলে আমি ইনশাল্লাহ পরের ক্লাস এটা করে দেব। গ নাম্বার করে দিই, দেখো গ নাম্বারে কি বলছে, আগের মতো x element N such that x ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, দুইটা শর্ত এখানে, ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তাহলে আমরা বের করি, দেখো ছত্রিশ, ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়কগুলো যদি দেখি তাহলে কী কী হয় দেখো, হ্যাঁ এখানে সেকেন্ড ব্র্যাকেট না দিলে হবে যে ওয়ান, তারপরে দুই দিয়ে কি ছত্রিশকে ভাগ করা যায়? যায়, তাহলে দুই হবে। তারপরে তিন দিয়ে ভাগ করা যায়, তিন তিন বারো ছত্রিশ, ওকে, তাহলে তিনও হবে। চার দিয়ে ভাগ করা যায়, চার নং ছত্রিশ, তাহলে চারও হয়। তারপরে পাঁচ হয় না, ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় হবে। তারপরে সাত আট হবে না, নয়, নয় চার নং ছত্রিশ, তাহলে নয় হবে। এরপরে বারো, তিন বারো ছত্রিশের জন্য বারো হবে। এরপরে কত আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, এরপরে ছত্রিশ। দেখো এই কয়টা হচ্ছে ছয় এর গুণনীয়ক এর সেট, ছয়ের গুণনীয়কের সেট।
তারপর আমাদের আরেকটা শর্ত কি, ছয়ের গুণিতক, সরি এটা ছত্রিশের গুণনীয়ক ছিল, এরপরে ছয়ের গুণিতক, ঠিক আছে। তাহলে সিক্স এর গুণিতক, তোমাদের মনে আছে কিনা দেখো, গুণিতক মানে আমরা গুণ করতে থাকবো। তাহলে ছয়কে এক দ্বারা গুণ করলে কত হবে ছয়, ছয়কে দুই দ্বারা গুণ করলে কত হবে বারো, ছয়কে তিন দ্বারা গুণ করলে কত হবে আঠারো, ছয়কে চার দ্বারা গুণ করলে কত হবে চব্বিশ, ছয়কে পাঁচ দ্বারা গুণ করলে কত হবে পাঁচ ছয় তিরিশ, ছয়কে ছয় দ্বারা গুণ করলে হবে ছত্রিশ, ছয়কে সাত দ্বারা গুণ করলে হবে কত ছয় সাতটা বিয়াল্লিশ। এইভাবে যেতে থাকতেছে। কিন্তু এখন আমাদের এই দুইটা শর্তই পূরণ করতে হবে। কোথায় কোথায় দুইটাই আছে, যেমন দেখো এই ছয় আছে, এখানেও ছয় আছে, তারপরে এইখানে বারো আছে, এইখানে বারো আছে, তারপরে দেখো আঠারো আছে, আঠারো আছে, তারপরে আছে ছত্রিশ, এইখানে ছত্রিশ। তাহলে দেখো দুই জায়গায় শর্ত পূরণ করছে যে কয়টা সেই কয়টাই হবে আমাদের উত্তর। সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট তাহলে কি কি হলো, সে এইখানে অবশ্যই সেট বলার পর অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, six twelve eighteen and thirty six. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারও এক একই রকম এই কয়ের মতোই, ঠিক আছে। দেখো যেহেতু একটা একটু বড় তাহলে করে দেই ঘ নাম্বার। এখানেও আগের মতোই এন সমান সমান তাহলে কী হবে যে one two three four six এরকম যেতে থাকবে, এনটা লিখে নেবা। তারপরে দেখো এক্স ইকুয়াল টু ওয়ান হলে, এক্স ইকুয়াল টু ওয়ান হলে এক্স কিউব, এখানে দুইটা শর্ত কি, এক্স কিউব সেটা পঁচিশ থেকে বড় হতে হবে, কিন্তু এক্সকে ফোর করলে দুইশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। তাহলে দেখো এক্স ইকুয়াল টু ওয়ান হলে এক্স কিউব সমান সমান কত ওয়ান, যেটা যেটা কি পঁচিশ থেকে বড় কেনা, ওয়ান কি পঁচিশ থেকে বড়? বড় নয়, দেখো পঁচিশ থেকে বড় নয়, তাহলে not greater than greater not greater than twenty five. এবং এবং এটা এক্স ফোর কত হবে, ওয়ানকে four one to the power যদি ফোর হয় সেটাও ওয়ানই হবে, যেটা দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে একটা শর্ত পূরণ করছে আর একটা শর্ত পূরণ করে নাই। এক্স ইকাল টু টু হলে সেই ক্ষেত্রে এক্স কিউব ইকাল টু কত হবে, দুইকে কিউব করলে কত হবে আট, এটাও কিন্তু পঁচিশ থেকে বড় না, তাহলে not greater than twenty five. এবং এক্ষেত্রে এক্স ফোর সমান সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, যেটা দুইশো চৌষট্টি থেকে ছোট। এক্স ইকাল টু থ্রি হলে সেক্ষেত্রে এক্স কিউব ইকাল টু কত হবে? তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, এই সাতাশটা গ্রেটার দেন পঁচিশ, হ্যাঁ এটা হয়েছে সাতাশ পঁচিশ থেকে বড়। এবং এক্স যখন ফোর হবে, তিনের উপর যদি পাওয়ার চার দাও তাহলে হবে এইটটি ওয়ান, এবং এইটটি ওয়ান দুইশো চৌষট্টি থেকে ছোট। সুতরাং আমরা পেয়ে গেলাম একটা পাইছি যে এক্স ইকাল টু থ্রি, এটা দুইটা শর্তই পূরণ করছে। এরপর এক্স ইকাল টু যদি ফোর হয় সেক্ষেত্রে এক্স কিউব হবে কত দেখো, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি, এটা গ্রেটার দেন পঁচিশ, হ্যাঁ এটা হয়েছে। এবং এক্সের উপর যখন ফোর অর্থাৎ চারের উপর যদি ফোর দেই তাহলে কত হবে, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, এভাবে যদি করি তাহলে দুইশো ছাপ্পান্ন হবে, কত দুইশো ছাপ্পান্ন। তো দুইশো ছাপ্পান্ন কি দুইশো চৌষট্টি থেকে ছোট? হ্যাঁ ছোট। সুতরাং আমরা এটাও নিতে পারবো এক্সের মান চার, কিন্তু এর পরেরটা দেখো আর হবে না। এক্সের মান যদি পাঁচ নেই সেক্ষেত্রে এক্স কিউব সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই পাশে তো সবসময় ঠিকই হবে, পঁচিশ থেকে বড়ই হবে, কিন্তু এই যে x to the power four সমান সমান তখন দেখো যে অনেক বড় হয়ে যাবে, সেটা কিন্তু দুইশো চৌষট্টি থেকে বড় ছোট হবে না। ওকে, এটা হবে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ, এটা not less than দুইশো চৌষট্টি, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণেয় সেট সমান সমান কি পেলাম আমরা, sorry x equal to three এবং এক্স ইকাল টু ফোর এই দুইটার ক্ষেত্রে, তাহলে থ্রি কমা ফোর এই দুইটা। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আমরা দুই নাম্বার শুরু করি। দুই নাম্বার কি আছে কত দেখো তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো দেখো তোমরা যেহেতু ক্লাস নাইন টেনে পড়ো তাহলে অবশ্যই জানো এগুলো বিজোড় সংখ্যা, এগুলো কি বিজোড় সংখ্যা। সুতরাং আমি এখানে দেখো করে রাখছি যে কতে তিন পাঁচ সাত নয় এগারো এগুলো এক্স এলিমেন্ট এন লিখতে হবে, এক্স এলিমেন্ট এন, হ্যাঁ এক্স এলিমেন্ট এন, এবং তারপর সাচ that দুইটা, এই যে সাচ that x কমা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এটা কত তিন থেকে এগারো পর্যন্ত, তাহলে তিন থেকে এগারো পর্যন্ত দেখো যে three less than or equal to x less than equal to eleven, ঠিক আছে। এটাই হবে ক নাম্বারের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। একই রকমভাবে দেখো খ নাম্বার, খ নম্বরে আছে যে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। তোমরা দেখো একটু আগেই ক এক নম্বরে আমরা করেছিলাম যে ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক কিন্তু এইগুলো, ঠিক আছে, ছত্রিশ এর গুণনীয়ক। সুতরাং এটা লিখতে হবে যে X element N such that X comma ছত্রিশ এর গুণনীয়ক। ওকে, এটাই অ্যান্সার। এগুলো আসলে ছোট ছোট প্রশ্ন, দুই মার্কের সংক্ষিপ্ত যে প্রশ্ন সেগুলো হবে এখান থেকে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটাতে কি বলছে যে চার আট বারো ষোলো বিশ চব্বিশ, এগুলো দেখো চারের গুণিতক। ওকে, দেখো এগুলো কি যে X element N such that X comma চারের গুণিতক এবং কত পর্যন্ত, চল্লিশ পর্যন্ত, X less than or equal to চল্লিশ। ঠিক আছে, এগুলো একদম সহজ এবং যেহেতু সহজ এই জন্য আমি একটু করে রাখছি যেন তোমরা তার সময়টা একটু বাঁচাতে পারো, তাড়াতাড়ি করতে পারো। ওকে, তারপরে ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারে বলছে যে প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস পাঁচ, প্লাস মাইনাস ছয়। প্লাস মাইনাস থাকলে সেটা এক্স এলিমেন্ট জেড। ওকে, এটা জাস্ট এক্স এলিমেন্ট জেড। দেখো ঘ নাম্বার প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস পাঁচ, প্লাস মাইনাস ছয়, তো এটা সমান সমান এক্স এলিমেন্ট জেড। ঠিক আছে, X element Z such that X কত থেকে কত, এক্স এক্স চার থেকে ছয় পর্যন্ত, চার থেকে আচ্ছা ছয় পর্যন্ত, সরি তোমরা তোমরা এই যে less than or equal to দেওয়ার দরকার নাই, এক্স এলিমেন্ট ফোর চার পাঁচ ছয়, আচ্ছা হ্যাঁ চার থেকে ছয় পর্যন্ত, চার পাঁচ ছয়, হ্যাঁ সবগুলো দিবা। ঠিক আছে, এই তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। প্লাস মাইনাস থাকলেই জেড হয়, জেড মানে পূর্ণ সংখ্যা, যেখানে প্লাস মাইনাস সবগুলো থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো আমরা এক এবং দুই নাম্বার সবগুলোই করে ফেললাম। ঠিক আছে, তিন নাম্বার, তারপর দেখো তিন নাম্বার এই অঙ্কগুলো আসলে অনেক সহজ। তিন নাম্বার অঙ্ক চলো আমরা শুরু করি। বি মাইনাস সি, তো আমাদের দেয়া আছে কি সেটা আগে লিখবো যে এ ইকুয়াল টু দেওয়া আছে দুই তিন চার। ওকে, তোমরা আগের ক্লাসে হয়তো এগুলো করতে পারো, তাহলে করলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে, আমি তারপরও করে দিচ্ছি। A B equal to one comma two comma A এবং C equal to two comma A comma B. ঠিক আছে, তো এখন ক নাম্বারে আছে দেখো যে বি মাইনাস সি, বি বাদ সি বা বি মাইনাস সি, তাহলে এটা সমান সমান কী হবে, বি সমান সমান কী আছে দেখো এক দুই এবং এ ওয়ান টু আর এ, সেখান থেকে মাইনাস করতে হবে কি সি, সিতে কি আছে? Two comma A comma B. তাহলে যেটা যেটা এর সাথে, মানে এই যে প্রথম যে সেটটা সেই সেটের সাথে যেটা যেটা মিলে যাবে সেটা সেটা বাদ দেবো। তাহলে এখানে দেখো দ্বিতীয় সেটে টু আছে, এই টুটা বাদ, এখানে এ আছে তাহলে এই এটা বাদ, তাহলে বাদ যাওয়ার পর এখানে দ্বিতীয় সেটে বি আছে কিন্তু প্রথম সেটে তো বি নাই, তাহলে প্রথম সেটে থাকলো কোনটা, কেটে যাওয়ার পর যেটা থাকলো সেটাই অ্যান্সার, এক, শুধু এক থাকলো যেটা কাটে নাই। ওকে, বাকি দুটাই কেটে গেছে। তো আশা করি বুঝতে পারছো। মাইনাস করতে গেলে প্রথম যে সেটটা, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটটা শুধু বিয়োগ করব। ঠিক আছে, দেখো এখানে কিন্তু দ্বিতীয় সেটটা যদিও বি ছিল কিন্তু বি তো প্রথম সেটে নাই, সুতরাং বি নিয়ে আমাদের কোনো কাজ নাই। প্রথম সেটের সাথে দ্বিতীয় সেট যেটা যেটা মিলে যাবে সেটা সেটা বাদ দিয়ে বাকিগুলো লিখবো। কিন্তু তোমরা আসলে এখানে কেটে দিবে না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কেটে দিয়েছি। তোমরা কেটে না দিয়ে শুধু মনে মনে চিন্তা করবে যে হ্যাঁ দুই এবং একটা এখানে বাদ যাবে, দুই আর এটা বাদ যাবে, তাহলে একটা থেকে যাবে। ঠিক আছে, তারপরে দেখো খ নাম্বারটা যদি এখানে করি, খ নাম্বারটা সহজ, এ ইউনিয়ন বি, তাহলে সেটা সমান সমান কী হবে, এ এর মানটা এখানে লেখো, এ সেটের উপাদানগুলো লেখো, এ কত দুই তিন চার, ইউনিয়ন বি, বি কত ওয়ান টু এবং এ। এখন ইউনিয়ন মানে হচ্ছে যে ইউনিয়ন মানে সবগুলো থেকেই একবার করে একটা করে একবার করে লিখতে হবে, দুইটা সেট থেকেই একবার করে লিখতে হবে। যেমন এখানে দেখো দুই তিন চার আছে, এখানে আছে এক দুই এ, তাহলে এই যে এক এবং দুই আমি যদি শুরু থেকে লিখি এক লিখলাম এখান থেকে, তারপরে দেখো দুই লিখলাম, দুই এখানেও আছে এখানেও আছে, দুইটা সেটেই যদি দুই থাকে মানে একটা উপাদান থাকলে একবার লিখতে হবে। ঠিক আছে, তারপর এখান থেকে লিখলাম তিন তিন, এরপর এখান থেকে লিখলাম চার, এরপর এখান থেকে লিখলাম এ। ঠিক আছে, ইউনিয়ন মানে দুইটা সেটের সকল উপাদান একবার করে লিখতে হবে। ওকে, আমি আবার বলছি, ইউনিয়ন মানে দুইটা সেটের সকল উপাদান একবার লিখতে হবে, যদি দুইটাতেই কমন থাকে তাহলে সেগুলো জাস্ট একবার লিখতে হবে, দুইবার লেখা লাগবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। গ নাম্বার করি, দেখো গ নাম্বারে আছে যে A intersection C, A intersection C, তাহলে এ এর উপাদানগুলো আগে লেখো, এ সমান সমান কত two three four, intersection C, সিতে কি আছে two A B, two A B. ঠিক আছে, এই যে এ এবং সি লিখলাম। এখন ইন্টারসেকশন মানে দুইটাতেই যেটা কমন দুই জায়গায় আছে শুধু সেটা লিখতে পারবো। যেমন এখানে টু আছে দুই জায়গায়, আর কোনো কিছু নাই, সুতরাং অ্যান্সার হবে টু। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে যদি বুঝো তাহলে দেখো পরের দুইটা কিন্তু ইজি হবে, ঘ এবং ঙ। তো ঘ নাম্বারটা যদি আমি এখানে করি, দেখো তো ব্র্যাকেটেরটার কাজ আগে করে নিতে হবে, বি ইন্টারসেকশন সি, বি ইন্টারসেকশন সি এটা সমান সমান, তো বি ইন্টারসেকশন সিতে কী কী আছে দেখো, বিতে আছে ওয়ান টু এ ইন্টারসেকশন সিতে আছে টু টু এ আর বি। তাহলে এই দুইটার মধ্যে কমন কি আছে? টু আছে এবং এ, এই দুইটাতেই দেখো টু এবং এ এই দুইটা কমন, সুতরাং টু এ এই দুইটা বি ইন্টারসেকশন সি। তো আমাদের বের করতে হবে এ ইউনিয়ন এটার সাথে। তাহলে দেখো সুতরাং A union B intersection C এটা সমান সমান তাহলে কী হবে? তাহলে দেখো এর মধ্যে আছে two three four, two three four union B এর মধ্যে আছে কি টু কমা এ, মানে বি ইন্টারসেকশন সি এর মধ্যে আছে। তাহলে এখন এই দুইটার মধ্যে যা যা আছে সবগুলো একবার করে নিতে হবে। তাহলে কি কি হচ্ছে দেখো, এই যে দুই তিন চার নিলাম, প্রথম উপাদান থেকে মনে করো দুই তিন চার নিয়েছি, অ্যান্ড দ্বিতীয় দ্বিতীয় সেটে কি আছে দুই এবং এ, দুইটা একবার নিয়েই ফেলছে, তাহলে শুধু শুধুমাত্র এ নিলেই হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। যদি বোঝো তাহলে এই অঙ্কটা তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম, তোমরা যদি পারো তাহলে কমেন্টে সেটা জানাবে, না পারলেও জানাবে, না যদি না পারো তাহলে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে এগুলো করে দেবো। ওকে, আশা করি বুঝতে পারছো।